আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন অনুপাত বিশ্লেষণ করি তখন একটা প্রশ্ন কিন্তু প্রায় মাঝে মাঝে বোর্ড পরীক্ষায় আসে, মূলধন গিয়ারিং অনুপাত কি? তো মূলধন গিয়ারিং অনুপাতটা হচ্ছে স্থির খরচযুক্ত তহবিলের সাথে সাধারণ শেয়ার মালিকানার তহবিলের যে সম্পর্ক সেটা বোঝায়। অর্থাৎ স্থির খরচযুক্ত তহবিলের সাথে স্থির খরচযুক্ত তহবিল কোনগুলি? যে খরচগুলি হবেই ব্যবসায়, যেমন এই অগ্রাধিকার শেয়ার মূলধন, ঋণপত্র, এগুলো পাশে পার্সেন্টেজ দেওয়া থাকে অনেক সময়, এই খরচগুলি করতেই হয়, তার জন্য যে তহবিল সেইগুলি। আর শেয়ার মালিকানা তহবিল বলতে সাধারণ শেয়ার মালিকানা তহবিল, অগ্রাধিকার শেয়ার না। তা আমরা তাহলে এই এখন মূলধন গিয়ারিং অনুপাতের সূত্রটা লিখব। উপরে হবে স্থির খরচযুক্ত তহবিল, নিচে হবে সাধারণ শেয়ার মালিকানা। এখন আমরা দেখব স্থির খরচযুক্ত তহবিলের মধ্যে কি কি আছে। দীর্ঘমেয়াদী ঋণ আছে আর অগ্রাধিকার শেয়ার মূলধন আছে। দীর্ঘমেয়াদী ঋণ মানে দীর্ঘমেয়াদী ঋণ নিলে তার সুদ পার্সেন্টেজ প্রতি মাসে মাসে দেওয়া লাগে, সেটা স্থির খরচ। আবার অগ্রাধিকার শেয়ার বিক্রি করলেও তার প্রফিট দেওয়া লাগবে পরবর্তীতে, সেটাও স্থির খরচযুক্ত তহবিল বলে এই দুইটাকে। তো এগুলোর যোগফল উপরে বসবে। এবার আসি দীর্ঘমেয়াদী দায় কোনগুলা বা ঋণ কোনগুলা। দীর্ঘমেয়াদী ঋণের মধ্যে রয়েছে ঋণপত্র, বন্ধক ঋণ, ঋণ, এগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী ঋণ বা দীর্ঘমেয়াদী দায়। এবার আসি এই মালিকানা তহবিল। এখানে যে শেয়ার, সাধারণ শেয়ার মালিকানা তহবিল হচ্ছে শেয়ার মূলধন মানে সাধারণ শেয়ার মূলধন, তারপরে শেয়ার অধিহার, সাধারণ সঞ্চিতি, সংরক্ষিত আয়ের জের, লভ্যাংশ সমতাকরণ তহবিল, প্রতিপূরক তহবিল, এসব যোগ করে অলিক সম্পদ বাদ যায়। এটা হচ্ছে সাধারণ শেয়ার মালিকানা। শেয়ার মালিকানা, সাধারণ শেয়ার মালিকানা প্রায় সেম। তো এখানে আমাদের খালি অগ্রাধিকার শেয়ারটা আসবে না, এটা খেয়াল রাখবো। অর্থাৎ মূলধন গিয়ারিং অনুপাতের সূত্র হচ্ছে স্থির খরচযুক্ত তহবিল বা সাধারণ শেয়ার মালিকানা। সাধারণ শেয়ার মালিকানা সত্ত্ব বলতে বোঝায় শেয়ার মালিকানা সত্ত্ব, আর স্থির খরচযুক্ত তহবিলের মধ্যে ঋণপত্র, অগ্রাধিকার শেয়ার এগুলি থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।